আমার আজকের এই দিনটা অন্যান্য দিনের তুলনায় একটু ব্যতিক্রম। আজকে কালো রঙের শাড়ি পরেছি একমাত্র আমার স্বামীর আবদারে। কালো রঙের শাড়ি পরলে আমাকে নাকি অনেক বেশি সুন্দর লাগে, তাই আমার হাজবেন্ডের আবদারে আজকে আমি ব্ল্যাক কালারের এই শাড়িটা পরে নিই। এরপর আপু আমাকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দেয়। যদিও আমি প্রথম দিকে মোটেও জানতে পারিনি আসলে আজকে যে আমার খুবই একটা স্পেশাল ডে হবে, তবে যাই হোক আজকে কিন্তু সত্যি আমি মন থেকে অনেক অনেক হ্যাপি। কিছুক্ষণ পরেই দেখি আমার ভালোবাসার কিছু প্রিয় প্রিয় মানুষগুলো আসতেছে, তখনই কিন্তু আমার মনে জানান দিয়ে দিয়েছে আসলে কি হতে যাচ্ছে। এই ছেলেটিকে বিয়ে করার আগে সবাই আমাকে বলেছিল বিয়ের পর কিন্তু ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে, তবুও কিন্তু আমি এই ছেলেটাকেই বিয়ে করেছি। বিয়ে করার পর অপেক্ষা ছিলাম আসলে কবে সে জানালা দিয়ে পালাবে, আর এই অপেক্ষা করতে করতে আমার জীবন থেকে আলহামদুলিল্লাহ পাঁচটি বছর চলে গেল। আমার জীবনে সে যখন আসে তখন কিন্তু তার কোনো কিছুই ছিল না, বলা যায় শূন্য পকেটে সে আমার হাতটি ধরেছিল। আর তাই তো তাকে বিয়ে করা নিয়েও আমার অনেক অনেক প্রবলেম ফেস করতে হয়। আমার ফ্যামিলি মেম্বার, আমার আত্মীয় স্বজন সবাই বলেছে তাকে যেন আমি বিয়ে না করি। আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি মেম্বার সবাই চেয়েছিল আমাকে ভালো জায়গায় বিয়ে দিবে, অর্থাৎ এক কথায় ধনী জায়গায় বিয়ে দিবে, যার থাকবে গাড়ি বাড়ি সবকিছুই, এবং যে আমাকে বিয়ে করে বিদেশ নিয়ে যাবে। এটা কিন্তু আমার লাইফের বাস্তব ঘটনা। আমি আমার আত্মীয় স্বজন এবং আমার ফ্যামিলি মেম্বারের কথা অনুসারে বিয়ে করিনি। আমি বিয়ে করেছি যাকে আমি অনেক পছন্দ করি, যাকে আমি অনেক অনেক ভালোবাসি। হোক না সে গরিব, হোক না সে মধ্যবিত্ত, হোক না সে ধনী, তাতে কি আসে যায়, সে তো আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার জীবনে টাকা পয়সার চেয়ে ভালোবাসার মূল্য ছিল অনেক বেশি। আর সেই সাথে আমার একটা বিশ্বাস ছিল, আমি যদি ভালো মনের হয়ে থাকি আমার জীবন সাথীটাও ভালো মনের হবে। আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতোই কিন্তু একটা হাজবেন্ড পেয়েছি। আল্লাহ রহমতে সে আমার সব ধরনের ইচ্ছাই কিন্তু পূর্ণ করেছে। কোনোদিনও ভাবিনি আমার হাজবেন্ড আমাকে একটা হ্যারিয়ার গাড়ি গিফট করবে, যদিও আমার মনে কখনোই এত বড় ধরনের এক্সপেকটেশন ছিলই না। আমার শখের পুরুষ যে এত দামি একটা গাড়ি কিনে আমাকে গিফট করবে সেটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কি না পারে, যেটা আমার কল্পনার বাইরে ছিল সেটাই আজকে বাস্তব হলো। আজকে আমার সাথে যারা যারা ছিলেন আমার ভালোবাসার মানুষ, তারা সবাই আজকে মন থেকে অনেক অনেক খুশি হয়েছে। আর তারা সবাই মিলেই কিন্তু আজকে আমাদের এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল। ভালো লাগে এরকম ভালোবাসার কিছু মানুষ আমাদের জীবনে আল্লাহ তাআলা রেখেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর হ্যাঁ মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।